ভাইজান আমারে ডাকছেন?
সবাই তোরে সৎ বোন জানলেও আমি কিন্তু তোর আমার আপন বোন জানি।
তোর লাইগা অনেক বড় ঘর থেকে বিয়া ঠিক করছি, তোর অনেক বড় ঘরে বিয়া দিমু।
ভাবি, আমি বিয়া করবো না।
ভাইগোর উপর তো বৈশা বৈশা খাবি।
আমার যাওয়ার তো কোনো জায়গা নাই, থাকলে ঠিকই চলে যাইতাম।
আর তুই চিন্তা করস কেন? তুই আমার নামে খালি জমিটা লেখা দে, তোর আমি অনেক টাকা পয়সা দিব। লাগলে তোর আমি একটা আলাদা ঘর বানায় দিব, তুই তোর নিজের মতো করে থাকবি।
জানে বাইচা যাবি, নয়তো তোরে কাম করে আর না খাওয়াইয়া মারমু।
মরলেও এই বাড়িতেই মরমু।
যাবি না?
আল্লাহ, তুমি আমারে বাঁচাও, বাড়িতে এমন কাউরে আয়না দাও যে আমার পাশে দাঁড়ায়।
এতটুকু একটা মাইয়া জমি দেখে নিতে পারতাছি না, মইরা যাওয়া উচিত।
আমেনারে আমি অনেক চাপে রাখছি, আর আপনি তো জানেন আমি ডাকাত বংশের মাই।
আমি তো একটু আগে ইচ্ছা মতো ওরে ডলা দিয়ে আইছি।
ভালো করছো, ওরে দিয়া সারাদিন কাম করাইবা কিন্তু খাইতে দিবা না।
অমা, তাইলে তো এমনিতে মরে যাবো।
এইবার ক, ব্যবসা বাণিজ্যের কি খবর?
শফিকের মা 50,000 টাকা সুদে নিতে চায়।
সুদের রেট বলে দিছস?
হ মা, কইছি, রাজি হইছে।
মাসের 5 তারিখের মধ্যে লাভ দিতে হয়।
বলে দিছি, প্রতি হাজারে 200 টাকা।
আইসা টাকা নিয়ে যেতে ক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। 50,000 টাকা নিবা, কি করবা টাকা দিয়ে?
ওই তো শফিকে ব্যবসা কর।
ব্যবসা করুক আর বিয়া করুক, প্রতি মাসের 5 তারিখে লাভ।
আচ্ছা ঠিক আছে, দিন, টাকা দেন।
সময় মতো টাকা দিতে না পারলে বাড়ি ঘর দখল করুন।
ঠিক আছে, দখল কইরেন।
আমেনা, আমেনা, তোর ভাইরে কইয়া তোর 1 লাখ টাকা দিব, জমিটা তুই আমার নামে লেখা দে।
না ভাবি, আমার বাপের জমি আমি কারো লেহা দেব না, এটা আমার বাপের স্মৃতি।
জমি তাহলে দিবি না?
না ভাবি, দয়া করেন।
এই মাইয়া, কে তুমি?
আমি একজন নারী। আগে বলেন, আপনি এই মেয়েটাকে মারছিলেন কেন?
অন্যায় করছে তাই মারছে। তুমি এই জায়গা নাক গলানোর কি?
ও আমার বউ, আমি বিয়ে করছি ওরে।
এই মাইয়া তোমার বউ? ওর জাত কি, ওর বংশ কি?
আমার জাত বংশ, আমি একজন মানুষ।
তানহা শিক্ষিত মেয়ে, ঢাকায় ভার্সিটিতে লেখাপড়া শেষ করছে।
বিয়া কইরা গুন্ডা বনিয়েইছো বাড়িতে। খাড়াও, আমি আম্মার কাছে এখনই যাই কইতাছি।
ভাবি।
আপনি আমার ভাইয়ের বউ?
হ্যাঁ আমি না, ও আমার বউ।
আচ্ছা, উনি তোমাকে মারছিল কেন? তোমার এই অবস্থা কেন?
বাড়িতে আইছেন, আস্তে আস্তে সব জানতে পারবেন।
আম্মা, বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে।
আমার বাড়িতে সর্বনাশ?
সুজন, সুজন একটা গুন্ডা মাইয়ারে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আইছে।
কি? সুজন আমারে না জানাইয়া বিয়া করছে? ওর এত বড় সাহস!
ও তানহা, তানহা আমার মা।
আসসালামু আলাইকুম।
সুজন, তুই কার অনুমতিতে বিয়া করছিস?
মা, আমরা একই ভার্সিটিতে পড়তাম, তো একে অপরকে পছন্দ করছি আর তারপর বিয়ে করছি আমরা।
যে পরিবার এত কষ্ট কইরা পড়ালেখা করাইছে, তাগো অনুমতি না নিয়ে বিয়া কইরা ফেলাইছো।
তাও যদি ভালো একটা মাইয়া বিয়ে করতো, মনটারে বুঝ দিতে পারতাম। বিয়া তো করছে একটা গুন্ডা মাইয়া।
মুখ সামলে কথা বলেন। আমি কি গুন্ডামি করেছি?
এই মাইয়া, তুমি মুখে মুখে কথা বলতেছো। তুমি জানো আমি কেডা?
আমি জানি, আপনি সুজনের মা, মানে আমার শাশুড়ি।
আমি লিপিরও মা, আমি নার্গিসেরও মা।
আমার ভয়ে বাঘ আর সিংহ এক ঘাটে পানি খায়।
আপনিও হয়তো জানেন না, এটা কোনো বন জঙ্গল নয়, এটা একটা সভ্য সমাজ, এখানে মানুষ বসবাস করে।
আমরা মাত্র আসছি, থাক না এখন।
মেজ বউ, বড় বউ, এই মাইয়ের এখনই ঘাড় ধাক্কা দিয়ে বাই করে দাও।
খবরদার, পারলে আমাকে একটা টোকা দিয়ে দেখেন, আমি শহরের মেয়ে, সব মিডিয়া এক করে ফেলবো। এই চলো ঘরে চলো। আরেকটা কথা, পারলে আমাকে বাড়ি থেকে বের করে দেখা।
রবিন আর জসিমরে খবর দাও, বাড়িতে গুন্ডা বউ আইছে।
এখনই দিতেছি।